নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার সিএসসির একটি নতুন আপডেটে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, সিএসসিতে আপনাদের ইনকাম বাড়ানোর জন্য একটি নতুন সার্ভিসের সূচনা হয়েছে। এখন আপনাদের ইনকাম বাড়ানোর জন্য সিএসসির পক্ষ থেকে এই সার্ভিসটিকে আরও উন্নত করে যুক্ত করা হয়েছে। আপনারা সিএসসি থেকে এই সার্ভিসে কাজ করতে পারেন। এই সার্ভিসে কাজ করার জন্য যখন আপনারা নিজেদের সিএসসি পোর্টাল লগ ইন করেন, তখন দেখতে পাবেন যে সমস্ত ভিএলই ভাইরা সিএসসির মাধ্যমে যত ট্রানজ্যাকশন করছেন তার স্ট্যাটাস এখানে দেখা যাচ্ছে। দেখুন, এখানে একটি ড্যাশবোর্ড দেওয়া আছে, যেখানে আপনাদের মাধ্যমে করা সমস্ত কাজের বিস্তারিত তথ্য থাকবে। বাহন সার্ভিসের অধীনে আপনারা যখন প্রসিড উইথ বাহন সার্ভিসে ক্লিক করবেন, তখন নিচের সুবিধাগুলো পাবেন। গাড়ির নম্বর দিয়ে সার্চ, আপনার কাছে কোনো গাড়ির নম্বর থাকলে সেটি এখানে ফিল করে সাবমিট করলেই সেই গাড়ি সংক্রান্ত অনেক সংশোধন বা কাজ করতে পারবেন। ট্যাক্স পেমেন্ট, গাড়ির ট্যাক্স জমা দেওয়ার সুবিধা এখন সিএসসির মাধ্যমে করা যাবে। মালিকানা পরিবর্তন, ট্রান্সফার অফ ওনারশিপ, গাড়ি কেনা বা বেচার ক্ষেত্রে মালিকানা হস্তান্তরের আবেদন করা যাবে। ঠিকানা পরিবর্তন, গাড়ির রেজিস্ট্রেশনে ঠিকানা বদলানো যাবে। মোবাইল নম্বর আপডেট, আধার ওটিপি, ওটিপির মাধ্যমে আরটিও অফিসে না গিয়েই আপনারা মোবাইল নম্বর আপডেট করতে পারবেন। ডুপ্লিকেট আরসি, আরসি হারিয়ে গেলে বা নষ্ট হলে ডুপ্লিকেট আরসির জন্য আবেদন করা যাবে। সারথি সার্ভিস, বাহন সার্ভিসের পাশাপাশি আপনারা সারথি সার্ভিসের অধীনে ড্রাইভিং লাইসেন্স ডিএল সংক্রান্ত কাজও করতে পারবেন। নতুন ডিএল আবেদন, ডিএল অ্যাপয়েন্টমেন্ট বুকিং, ডিএল সংক্রান্ত অন্যান্য সংশোধন, গাড়ির রেজিস্ট্রেশনে মোবাইল নম্বর আপডেট, ট্যাক্স জমা দেওয়া, ফিটনেস সার্টিফিকেট বা রিনিউয়ালের জন্য আবেদনের মতো অনেক অপশন আপনারা এখানে পাবেন। এইসিএসসি সার্ভিসের মাধ্যমে কাজ করে আপনারা ভালো টাকা ইনসেন্টিভ এবং সুবিধা পেতে পারেন। আপনাদের এই সার্ভিসগুলোর মধ্যে কোনটির বিষয়ে বিস্তারিত তথ্য বা ভিডিও দরকার তা কমেন্ট করে জানাবেন। আমি সেই নির্দিষ্ট বিষয়ের ওপর আপনাদের জন্য ভিডিও তৈরি করে দেব। সিএসসির পক্ষ থেকে এটি একটি দুর্দান্ত সুযোগ, যার মাধ্যমে আপনারা আপনাদের কাজ এবং আয় আরও বাড়াতে পারবেন। ভবিষ্যতে এতে আরও অনেক নতুন কিছু যুক্ত হতে চলেছে। সমস্ত লেটেস্ট আপডেট পেতে আমাদের সাথে থাকুন। আমরা ভিডিও এবং চ্যানেলের মাধ্যমে আপনাদের সব তথ্য পৌঁছে দেব। আপনি কি এই সার্ভিসের কোনো নির্দিষ্ট বিষয়, যেমন ডিএল আবেদন বা ট্যাক্স পেমেন্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান?